আমরা তোমার কতিপয় গুনাহগার বান্দা আল্লাহ। আল্লাহ, পবিত্র কোরআন থেকে কিছু তেলাওয়াত করেছি, তওবা শরীফ পড়েছি আল্লাহ, দরুদ শরীফ পড়েছি আল্লাহ। তোমার এই বান্দা আল্লাহ সাগর এই স্বৈরাচার বিরোধী আন্দোলনে আল্লাহ শহীদ হয়েছে আল্লাহ। এই সাগর সহ এই স্বৈরাচার বিরোধী আন্দোলন যত মানুষ শহীদ হয়েছে এবং দেশের জন্য যারা অকাতরে জীবন দিয়েছে আল্লাহ, সবাইকে আপনি ক্ষমা করে দিন আল্লাহ। আমরা যারা এখানে হাত তুলেছি, আমাদের মা বাবা, আত্মীয় স্বজন, শ্বশুর শাশুড়ি, দাদা দাদি, নানা নানি, বংশের লোকজন, প্রিয়জন এবং আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, আমাদের ভাই আরাফাত রহমান কোকো সহ বিএনপির যত নেতা কর্মীরা আল্লাহ মারা গেছে, সবাইকে আপনি ক্ষমা করে দেন আল্লাহ। আল্লাহ, বিএনপির সাথে জোটে জামাত ইসলাম সহ যেসব নেতারা মারা গেছে আল্লাহ, কর্মীরা শহীদ হয়েছে আল্লাহ, তাদেরকে আপনি ক্ষমা করে দেন আল্লাহ। আমরা তো মজলুম।